জয়বাংলা স্লোগান দিলে পেটানোর নিদান অর্জুন সিংয়ের। মঙ্গলবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সোদপুর ট্রাফিক মোড় থেকে মিছিল শুরু হয়েছিল পরিবর্তন যাত্রা। সেই পরিবর্তন যাত্রার শেষ দিকে ধানকল মোড়ে গুটি কয়েক তৃণমূল কর্মী ঢুকে পড়ে জয় বাংলা স্লোগান দিতে থাকেন। পরিবর্তন যাত্রায় অংশ নেওয়া বিজেপি কর্মীরা পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেন। স্লোগান পাল্টা স্লোগান ঘিরে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। বিজেপি নেতা অর্জুন সিং, প্রিয়াঙ্গু পাণ্ডেরা তৃণমূল সমর্থকদের দিকে তেড়ে গেলে তারা অটোতে চেপে সেখান থেকে পলায়ন করে। তৃণমূলে জয় বাংলা স্লোগান নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, জয় বাংলা বললে এবার পেটানো হবে। জয় বাংলা বাংলাদেশের স্লোগান। এটা বাংলাদেশ নাকি, এটা ভারতবর্ষ। এখানকার স্লোগান ভারত মাতা কি জয় কিংবা জয় হিন্দ।
জয় বাংলা হলে দেওয়া হবে এবার। জয় বাংলা বাংলাদেশের স্লোগান, গে বাংলাদেশে বলো, ওখানে হিন্দুরা মার খাচ্ছে আর এখানে জয় জয় বাংলা বলবে। জয় বাংলা বললে না, ভারতবর্ষকে জয় বলো, জয় হিন্দ বলো, জয় বাংলা তো বাংলাদেশে বলো। এটা বাংলাদেশ নাকি, এটা ভারতবর্ষ।